নকশার আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই নকশা দিয়ে কিভাবে আপনি একবারে মানে এই বশীকরণ কাজটা সম্পূর্ণ করবেন। 7 দিনে আপনি কিভাবে এই বশীকরণ বা আকর্ষণ নকশায় আপনি রেজাল্ট পাবেন। ভিউয়ার্স, ভিডিওটা যদি পুরো মতন না দেখেন তাহলে এই বশীকরণ আপনি করতে পারবেন না। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখেন। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করেন, কারণ এই চ্যানেলেই আগের কিতাব থেকে কুফরি কালাম নকশা দেওয়া যা সঙ্গে সঙ্গে কাজ করে, আমি কাজ করে আপনাদের দেখাইতেছি। আপনারা আমার এই স্ক্রিনের নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই নকশাটা আপনি আপনাদের এখন আমি বলে দিব, এই নকশার প্রয়োগ আপনি 7 দিনে আপনি এই নকশার রেজাল্ট পাবেন। যদি 7 দিনের রেজাল্ট না পান তাহলে ভিউয়ার্স এই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমার যা ইচ্ছা মিটিয়ে আপনি আমার গায়ে দেবেন যে আমি তান্ত্রিক আজ 40 বছর ধরে আমি আপনাদের এই নকশাটা দিতেছি, এটা কোনো দিন ব্যর্থ যাবে না। এই নকশাটা কাজ করবে 100%, 1000% গ্যারেন্টি। আমি এটা একটা কুফুরি নকশা, দুইটা আঁকতে হইব। আপনার এই নকশাটা প্রথমে দুইটা অঙ্কন করতে হইব, যে কোনো কলম দিয়ে অঙ্কন করতে পারবেন আপনি, তবে বেশি ভালো হবে কাম সিঁদুর দ্বারা অঙ্কন করলে। তো ভিউয়ার্স, দুইটা অঙ্কন করবেন, একটা কাফনের কাপড়ে আর একটা সাদা কাগজ অথবা ভূর্জপত্রের উপর। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের ভালোভাবেই বলে দিতেছি কিভাবে কিসের উপর অঙ্কন করবেন। এগুলো যদি আপনি না করেন তাহলে আপনার কাজ হবে না। ভিউয়ার্স, আপনি 3 ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন যদি এটি আপনি ভূর্জপত্রের উপর আর কাফনের কাপড়ের উপর এটি আপনি অঙ্কন করেন। অবশ্যই অবশ্যই এই যে এই জায়গায় ছেলের নাম, ছেলের পিতার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এই জায়গাটুকুর মধ্যে আপনার লিখতে হইব। আর এই নকশাটা আপনি অঙ্কন করবেন কাম সিঁদুর অথবা যে কোনো কলম ভূর্জপত্রের উপর আর একটা সাদা কাগজও লিখতে পারেন। আর যদি বলেন যে কাফনের কাপড়ে লিখতেই হবে একটা, দুইটা নকশা লেখার পরে আপনি এই যে কাফনের যেটা লিখছেন কাফনের এই নকশাটা আপনি যে কোনো শ্মশানে পুঁতে দিয়ে আসার লাগবো আপনার, আর না তো আপনি কবরে পুঁতে দিতে পারেন, পুরাতন যে কোনো একটা কবরে। তারপর আপনি এই নকশাটা আপনি আপনার হাতে আঁকবেন পুরা 7 দিন। আপনার কাজ 100%, 1000% আমি গ্যারেন্টি দিলাম আপনার কাজ হবেই। আপনি যদি বিশ্বাস করেন আল্লাহর কালাম, আল্লাহর বিশ্বাস করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার কাজ হবে। আপনি যদি কাজ না করেন তাহলে এই ভিডিও দেখে আপনি বুঝবেন কি যে আপনি নকশা কাজ কোনটা সঠিক কোনটা ঠিক। আপনাদের আমি যেই নকশাটা আজকে দিলাম, বিশাল পাওয়ারফুল একটা নকশা দিলাম, খুবই শক্তিশালী, কোনোদিন ব্যর্থ যাবে না। আর ব্যর্থ গেলে আমি বলছি আমার এই যে স্ক্রিনের নাম্বার আপনি ফোন দিয়ে যা ইচ্ছা তাই আমার বলতে পারেন। আমি ইউটিউবে ভিডিও আরও আপনাদের ভালো ভালো ভিডিও দিব।
আপনারা আমার চ্যানেল দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি যেই সমস্ত ভিডিওগুলো দিব আপনাদের সহজ সহজ ভিডিও বানাই দিব, কিভাবে আপনার গ্যারেন্টি কবিরাজ গ্যারেন্টি কিভাবে কাজ করবেন ওই নকশাগুলো আমি আপনাদেরকে দিব। তো ভিউয়ার্স, অবশ্যই ভালো লাগলে লাইক করুন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।